Hello, good morning friends and welcome back to another blog of @Paribarik channel. It's a brand new day and a brand new blog. দেখতেই পাচ্ছ একটা বেলা হয়েছে, বেসিক্যালি 10:30টার থেকে, মানে আর 5-10 মিনিটের মধ্যে আমার একটা Meeting আছে, মানে যেরকম ডেলি হয়, এখন একটু চাপ চলছে, তো আজকে Meeting রয়েছে অফিসে একটা, সেটা বসে যাবো। ও সকালবেলা উঠে স্কুলে চলে গেছে, চা টা খেয়ে আমাকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছিল, আমি ব্রেকফাস্ট করে নিয়েছি, স্নান করে নিয়েছি, গোপালকে সেবা দিয়ে নিয়েছি, এই সমস্ত কাজ কমপ্লিট করেই তবে তোমাদের সঙ্গে গুড মর্নিং বলতে এলাম। কেননা Meeting এর জন্য আমার কিছু প্রিপারেশানও করা ছিল, তো সেটা টাইম দিতে হচ্ছিলো বলে তার জন্য আর সকালবেলা তোমাদের সঙ্গে গুড মর্নিং করতে পারিনি। আর ওরও স্কুলের ব্যস্ততা ছিল বলে চলে গেছে, পরে এসে তোমাদের সঙ্গে গুড মর্নিং করবে। তো চলো আজকের দিনটা এখান থেকে শুরু করি, দেখা যাক সারাটা দিন কীরকম কী কাটে। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, তো সবাই ভালোভাবে থাকো। তো চলো আজকের দিনটা এখান থেকে আমি শুরু করছি।
Hi friend, good morning, welcome back to our channel @Paribarik। রোজকার মতো আজকের ব্লগটা নতুনভাবে শুরু করছি। দেখতেই পাচ্ছ সকালবেলায় স্কুল থেকে এসে গেছি। স্কুলে ভীষণ চাপ ছিল আর আজকে ভীষণ গরম, তারপরে ভীষণ পিঠে ব্যথা, আমার বরেরও খুব শরীর খারাপ, জানো তো তোমরা। তো যাই হোক, এখন সকালবেলা স্কুল থেকে এসে এঁচোড় রান্না করছি। শ্বশুরমশাই মানে শ্বশুরমশাই দাদা মিলে এঁচোড় কেটে চিংড়ি মাছ ছিলে সব রেডি করে রেখেছে। আর শ্বশুরমশাই আমার হাতের এঁচোড় খেতে চেয়েছে। তো ও আমাকে স্কুল ঘরে গিয়ে বলে এসেছিলো একবার, আমি বলছিলাম জিমে যাওয়া আছে না, তো ও বললো যেতে পারবো না, হয়তো Meeting আছে। তো এবার আমাকেও কে নিয়ে যাবে, বাপিও নেই বাড়িতে, তো ওই জন্য রান্নাটা করছি। চেঞ্জ করার টাইমটুকু পাইনি, কেননা একবারে ভেবেছিলাম জিমে যাবো, তো ও আমাকে এখন বললো যে যেতে পারবো না হয়তো। তাই ওইদিকে বাকি রান্না, যেহেতু আমি স্কুল থেকে সেটা করে জিমে যাবো, সেজন্য বাপি ওইদিকে বাকি রান্না বান্না করে ফেলেছে। সেগুলো সব তোমাদের আস্তে আস্তে দেখাচ্ছি। তো আমার কথা বলতে ভীষণ কষ্ট হচ্ছে মুখের অ্যালার্জিটার জন্য, এই হচ্ছে ব্যাপার। তো আশা রাখছি যে তোমাদের গতকালকে বাংলা নববর্ষের প্রথম দিন সকলের ভালো কেটেছে, আর সবাই ভালোভাবে সুস্থ আছো, ভালো আছো। আগামী পুরো বছরটা যেন আমাদের ভালো যায় সকলের, এইটুকু কামনা রেখেই আজকের আমাদের ব্লগটা শুরু করলাম। তো ফ্রেন্ডস, আমার স্নান টান হয়ে গেল, ওর Meeting এখনো কন্টিনিউ চলছে। তো জিম তো আমার যাওয়া হলো না, এই যে দেখো ঘড়িতে বাজে 12:15 প্রায়। আর এখন বিছানা বাটি কিচ্ছু তোলা নেই, ওদিকে জামা কাপড় তুলে এনে রেখেছি, ভাঁজ করবো। এদিকে কালকের ওর পাঞ্জাবি টাঞ্জাবি সব ফেলে রেখেছে, এখন আমাকে ঘর গোছাতে হবে। কথা বলছি বিরক্ত হচ্ছে, তোমাদের সাথে পরে কথা বলবো, Meeting করছে তো। হয়েছিল তোমাদেরকে তখন আমি বললাম যে শ্বশুরমশাই এদিকে করে নিয়েছে। এই যে দেখো এদিকে রয়েছে ডাল, মুসুর ডাল হবে, আর এখানে আছে কলমি শাক, আমাদের বাগানের কলমি শাক, এখানে আছে মাছের ঝাল। এগুলো শ্বশুরমশাই আগেই করে নিয়েছিল, আমি শুধু এঁচোড়টাই করেছি। এই যে এঁচোড় শ্বশুরমশাই স্পেশাল। আর এখানে শাশুড়িমার মাছ ভাজা রয়েছে, টক দই রয়েছে, টক দই রয়েছে। আর একটা জিনিস দেখো, এই যে গাছের আম পেকে পারেনি, এখনও শক্ত, এই দেখো পুরো শক্ত, দেখেও নিশ্চয়ই বুঝতে পারছো, পাখিতে ঠুকরে ঠুকরে ফেলে দিচ্ছে। এই দেখো কি অবস্থা, এমনি এবার একটা গাছে আম হয়েছে, কি বলবো বলো। তো এইদিকে যেমন তোমাদের বললাম পাখিতে ওরকম করছে বলে শ্বশুরমশাই কটা আম পাড়ছে, যাতে একটু পাকিয়ে নিয়ে কারবাইটে কাঁচা কাঁচা আমই পাড়ছে, যে ঠাকুরকে যাতে দিতে পারে। এদিকে আমার বরমাসে ক্যাচড়াপার জন্য দাঁড়িয়ে পড়েছে। দেখো আমি দেখানোর চেষ্টা করছি, একটা বড় বাঁশ জোগাড় করেছে আমারই স্কুলের ছাত্রীর বাবা, সেই দিয়েছে বাঁশটা, এই বাঁশটা দিয়েই।
বন্ধুরা আম তো পাচ্ছিলাম তোমাকে দেখিয়েছে তোমাদেরকে ও, কিন্তু এই দেখো এখন বৃষ্টি নেমে গেছে, অঝোরে বৃষ্টি। হঠাৎ করে আমটা পড়া কমপ্লিট হলো আর ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেল। তবে যদি ভালো মতন না হয় আর লাইক আধ এক ঘন্টা হওয়ার মতন বৃষ্টি তো মনে হচ্ছে না, উড়ো মেঘ। এবার এই বৃষ্টিতে আরো গরম বাড়ারই চান্স বেশি, দেখা যাক কি হয়, হতে থাকুক যতক্ষণ হচ্ছে। এই আম বাজ পড়ছে আর বৃষ্টি হচ্ছে, তার মধ্যে তুমি আম করাচ্ছ।
আরে আমি এখানে একটু রিলস করছিলাম,
ওই দেখো বলতে না বলতে আবার বাজ পড়ছে।
এই যে দেখো আম পড়েছে, আম কোড়ালাম,
চলো চলো ঘরে চলো, খেতে দাও, এবার লাঞ্চটা সেরে নি তাড়াতাড়ি।
ফাটেনি, শক্ত না, তা পাকা হলে ফেটে যেত, শক্ত বলে ফাটে।
এই দেখো বন্ধুরা, আমাকেও দুপুরে লাঞ্চ দিয়ে দিয়েছে। আমি ডেফিনেটলি কাজে তো বসে গেছি, যে আমার কাজ চলছে সেই ফাঁকে একটু উঠলাম খাওয়া দাওয়াটা সারবো বলে। আর ও ওদিকে বাকিদেরকে খেতে দিচ্ছে, তারপর ও নিজের লাঞ্চটাও করে নেবে। খেতে তো উঠলাম, বৃষ্টি গেছিলো থেমে, এখন আবার ঝমঝমিয়ে নামলো একেবারে। ওয়েদারটা একটু ঠান্ডা হোক, আমগুলো যে কটা আছে সে কটাই একটু বৃষ্টির জল পেয়ে বাঁচুক আর ঠিকঠাকভাবে পাকুক। এবারে তো আর আম সেরম ভাগ্যে জুটবে না, ওই অল্প আধটুই জুটবে, তাই যা পাওয়া যায় আর কি বলবো। হোক, বৃষ্টিটা হচ্ছে, ভালোই লাগছে বেশ বৃষ্টিটা। ওয়েদারটা আশা করি একটু ঠান্ডা হবে এবার।
তো বন্ধুরা দেখো বিকেলবেলা, দুপুরবেলা তো লাঞ্চ টাঞ্চ করে একটু রেস্ট নিলাম, তারপরে দেখো ভালো বৃষ্টি হয়েছে। এত বৃষ্টি হয়েছে যে পুরো গাছের পাতা টাতা আমাদের পরিষ্কার হয়ে গেছে। কার বাড়ির ওখানে কেমন আছে জানি না, তো আমাদের মধ্যমগ্রাম দোলতলার কাছে তো ভালোই বৃষ্টি হয়েছে, মধ্যমগ্রামে ভালোই। তো জামা কাপড় সব ভেজা, দেখো দেখো তো জামা কাপড় টাপড় ভেজা, ওইদিকে সব মেলে দিয়েছি, আর কিছু জামা কাপড় রয়েছে এখানেও মেলতে হবে, আর এখানেও রয়েছে। এদিকে পড়তে চলে এসছে আমার, তাই পড়ানোর ঘরের দিকে যাব, পরে আবার এগুলো মেলা যাবে। আর এদিকে চাও একটু বসিয়ে দিয়েছি, চা খাওয়া হবে বিকেলে খাবে। আর ওইদিকে শ্বশুরমশাই বসে রয়েছে। ওদিকে আজকে থেকে তো পড়ানো স্টার্ট, পরীক্ষার পরে সকলে মোটামুটিভাবে সবাই এসেছে, শ্বশুরমশাই বসে আছেন। আর এদিকে শ্রেয়ান, বিজিত আর সুমিত অলরেডি চলে এসছে। তো আজকে পরীক্ষার পরে ওদের প্রথম পড়া শুরু, কার কেমন ক্লাস হয়েছে না হয়েছে, সবাই আজকে স্কুলে গেছিলো পরীক্ষার পরে, সেকেন্ড টার্মের পড়া আজ থেকে শুরু। তো চলো পড়া শুরু করা যাক। তো আমার তো পড়ানো হয়ে গেছে, এবার আমি ঘরে এলাম, এবার একটুখানি ফ্রেশ হয়ে রেডি হয়ে জিমে যাব।
আর একটু বড় করে থাকলে সেগুলো সব এগুলো কোনো লাভ নেই। আর মেমোরি স্ট্যাটাস ফিল হয়ে যাচ্ছে না।
প্রায় 7:15 অলরেডি বেজে গেছে।
অলরেডি তো
তো চল রেডি হতে।
দেখো বন্ধুরা, ও রেডি হয়ে গেছে, যাই ওকে এখন গিয়ে জিমেতে ছেড়ে দিয়ে চলে আসি। কাজ থেকে একটু বলে উঠলাম, জাস্ট ওকে জিমে ছেড়ে দিয়ে এসে আবার কাজেতে আমি ব্যাক করব। তো বন্ধুরা, ওকে তো জিমেতে দিয়ে এসেছি, অনেকক্ষণ হলো, আর আসার সময় ওর প্রায় হলো। আমি এখনও কাজ করে যাচ্ছি, তাই জন্য তোমাদের সাথে আসতে পারিনি। খুবই চাপে, খুবই চাপে। কালকে অবধি কাজ আছে, পরশু দিন থেকে আবার 3-4 দিন ছুটি পাবো, এটা একটা শান্তির বিষয়। সেই 3-4 দিন কী করা যায় এখনও প্ল্যান করিনি, ভাবছি কী করবো কি না করবো এখন বুঝে উঠতে পারছি না। হ্যাঁ, আপাতত কাজটা শেষ করি আজকের মতন, তারপর দেখা যাবে।
তো ফ্রেন্ডস, বরমাসেকে ডিনারটা দিয়ে দিলাম। এই যে দেখো রুটি ছিল বাপিদের বাটিতে, তো রুটি আর এঁচোড় তরকারিটা গরম করেছি। আর বাপি আবার ওর জন্য আম ওই গাছ থেকে যে পেরেছিল সেই আম আর একটা লাড্ডু রেখেছে কালকে হালখাতা। যাই হোক, ও এখন ডিনারটা করে নিচ্ছে, আমি আমার ডিনারটা রেডি করবো এবার। তো চলো আজকের মতো ব্লগটাকে এখানেই এন্ড করবো, আর বেশি দূর টানবো না, তোমরাও বোর হবে আর আমরাও তো অনেক টায়ার্ড হয়ে গেছি। তো যাই হোক, তোমাদের আর বোর করবো না।
আজকে তোমাকে কাজের পর আমাকে গিয়ে সারপ্রাইজ করেছি বলো।
হ্যাঁ, আজকে আমার বরমশাই আমাকে সারপ্রাইজ দিয়েছে, তো শেষ করতে গিয়েও আবার একটু কথা বলেই ফেললাম। তো সারপ্রাইজ দিয়েছে, আমি একাই আসতাম, ও চলে গেছিলো, বলেছিল আমার Meeting আছে, তো ওকে দেখে তো আমি একদম হতচকিত হয়ে গেছি। তো যাই হোক, ভালোই লাগলো। আর আজকের মতো তাহলে good night, tata, bye bye, সবাই ভালো থাকো, আগামীকাল দেখা হচ্ছে।